Good morning, Rojkar Jibon Jatraয় তোমাদের স্বাগত। আজ এগারোই ডিসেম্বর, ahmedabad থেকে ব্লগটা আবার শুরু করলাম। আজকে রাত্রি আটটার সময় আমাদের ট্রেন। এখন প্রেসিডেন্ট মহারাজজি চলে যাচ্ছেন, তার জন্যই সবাই ওখানে দাঁড়িয়ে আছেন। সকাল সকাল কি সুন্দর পাখির ডাকগুলো শোনা গেল। কি সুন্দর দেখা যাচ্ছে, সূর্য উদয় হচ্ছে। গেটের কাছে গেলে ভালো করে দেখা যেত। আর যাচ্ছি না, এখন স্নান করে নিই তারপরে। সকালের টিফিন খেয়ে এই বেরোচ্ছি। আর সাধু নিবাসী এখানে কি সুন্দর। হুম, টিফিন খেয়ে আমি আর মা, এই যে মা সব এই পেছন দিকটায় ঘুরতে এসেছি।
পাখিগুলো আসবে।
এখানে একটা জলাশয়ের মতন করা আছে, অনেকটা এরিয়া, দেখো কতটা দূর।
মাছরাঙা, মাছরাঙা দেখ, ওই যে মাছরাঙা।
ওই যে দেখো প্রাচীরটা, বিরাট বিরাট জমি নিয়ে একদম এইখান থেকে শুরু করে
হ্যাঁ, বিরাট বিরাট এরিয়া, দশ সহজ ব্যাপার।
দারুণ কতটা এরিয়া। এক এক করে সব মহারাজজিরাও বেরিয়ে যাচ্ছেন।
পরিষ্কার।
তাহলে নিতাম আর
এই যে এইটা হচ্ছে ওদের গ্রামে যাওয়ার রাস্তা, এই আলপথ, এই আলপথটাই, এই যে এইটা দিয়ে পুরো
কোথাও ওই যে ওইদিকে দেখো দূরে কিন্তু কিছু বাড়িঘর দেখা যাচ্ছে, একদম অনেক দূরে। ওই যে ওইটা,
ওই পথ, এই যে ওই দিক থেকে রাস্তা
চলো কতটা জায়গা।
না, রাস্তা রয়েছে, ওগুলো ধান নাই, ওগুলো খড় নাকি স্ট্যাক, এই যে স্ট্যাক করা রয়েছে।
কোনটা? হ্যাঁ, স্টার্ট করা হয়ে
এখানে খাওয়া দাওয়া হয়েছে সেই কয়েকদিন।
গেছে, ভেতরেও গেছে।
আর
হাওয়া আর ঠান্ডার জন্য সারাক্ষণ হাতটা কাঁপছে,
বাড়ি, ওই বাড়ির ভেতরে গেলে পালং সব শুয়ে দিচ্ছে, বাড়ির লোক
এত হাওয়া আর এত ঠান্ডা।
বায়ুর দ্বারা পথ শুরু হয়।
যাই হোক, দেখে হাঁটো।
হ্যাঁ,
আল দিয়ে হাঁটছি,
বসে যাবে
কত বছর পরে যে এরকম আল দিয়ে হাঁটছি কি জানি না।
ঘাস, তারপরে ঘাসে পা দেয় খাইতে, বড় ঘাসে দিয়ে ঘাস তো পা।
কি সুন্দর দিকটা, আবার আরেকটা পুকুরের মতন রয়েছে ছোট্ট। এই হচ্ছে মন্দির। আর চারদিকে তো দেখিয়েছি আগে, ক্ষেত ছাড়া আর কিছু না। দূরে দূরে কোনো বাড়ি দেখা যাচ্ছে একদম। মা দেখতে পাচ্ছ ওই যে লাস্ট একদম প্রাচীরটা দেখা যাচ্ছে ওই অবধি।
বিরাট জমি, এত হাওয়ার জন্য ইয়ে হচ্ছে। শাক কি বলছো? এই যে গোলাপি গোলাপি ছোট ছোট ফুলও আছে।
আরে অত পারে যাও না,
হ্যাঁ, সেই পাড় ভেঙে পড়লাম, হয়ে গেল।
পড়ে গেলে একদিন এই ঠান্ডার মধ্যে।
আমার ক্ষমতা নাই।
কি ভালো লাগছে। এই প্রবেশদ্বার
এই যে কটা কটা
কিছুতেই
গুজরাটি ল্যাঙ্গুয়েজে লেখা আছে।
এরকম করে কৃষ্ণের বাসি, কৃষ্ণের বাসি, কৃষ্ণের বাসি হচ্ছে, আর এটা ল, ঘটা এরকম হয় ড।
রাম মন্দির। তোমাদের একটু মন্দিরের ভেতরটা ঘুরিয়ে দেখাই।
এই জমি অধিগৃহীত হওয়ার পরে এখানে এই যে এই যে মেকশিফট অ্যারেঞ্জমেন্ট, এটা দিয়েই এখানে এখানে মহারাজিরা থেকে এবং করে এই দু এটাই।
হ্যাঁ, হুম।
এখন তো ওই অফিসটাও হয়েছে, ওটাও একটা অফিস।
ও এখানে দেখো ইয়ে,
ওই যে এখানে
আচ্ছা, এখানেই প্রথম শুরু হয়েছিল। আহমেদাবাদে তো প্রথমে ছিল ওই একটা ফ্ল্যাটের মধ্যে, তারপরে এখানে ঠাকুর মায়ের।
এটা ছিল মহারাজির অফিস, এটা মহারাজির অফিস, এই যে এটা এটা মহারাজির অফিস
হ্যাঁ, কি বলছো? হ্যাঁ, খুলতে হবে না, থাক
না, অফিস ছিল।
থাক, খুলতে হবে না।
দরজাটা দেখিয়ে দেবো, সব কন্টেনার, কন্টেনার দিয়ে করা।
হুম। আর এই প্ল্যান কন্টেনারগুলো না, আর এখানেই পুজো টুজো হতোই কয়েকদিন, মানে ঠাকুর মায়ের এসে।
আচ্ছা, এই যে
তারপরে এই মন্দির দু বছরের মধ্যে এত বড় একটা কনস্ট্রাকশন।
এই এই জায়গাটা হয়েছে, এই জায়গাটা হয়েছে, এই এই জায়গাটাকে চারদিন দিয়ে পরে এখানে এটা আরেকটা আরেকটা
কি এই কি এই জায়গাটা? আচ্ছা, রামকৃষ্ণ মঠ lekhamba, ওখানে কে আছে?
এটা ছিল কিছু, এই দিয়ে এইটুকু ব্যবস্থা থেকে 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 এটা কিচেন, ব্যাস।
এটা কিচেন।
ये शुरुआत की यही है ना।
हाँ, शुरुआत यही था,
হ্যাঁ, এটা কিচেন।
আচ্ছা,
এইটা ফ্রিজটা তুলে দিতে পারি, এটা ছিল কিচেন।
सिर्फ यही था।
ये शुरुआत यहाँ से वो इतना बड़ा प्रोजेक्ट।
अच्छा, यहाँ पूजा वगैरह भी सब शाम को सुबह।
সব এইটাই, এটাই তো। হ্যাঁ, এই পরশু থেকে এখানে শুরু হলো পুজো, তার আগে তো কিছু না, এটাই সব।
हाँ, আচ্ছা, ভাগ্যিস নিয়ে এসছো এই জায়গাটা, সেইখান থেকে।
আগে তো হ্যাঁ, এবার এখান থেকে দিয়ে কন্ট্রাস্ট হবে যে এই মন্দির এবং ঠিক আছে।
হুম, সত্যি তাই। দুপুরের প্রসাদ নিতে চলে আসলাম, পেরিয়ে যাচ্ছি আমরা। চলো, খুব আনন্দ, তিন দিন ধরে খুব আনন্দ করে এখন বাড়ি ফিরছি। ঠাকুর মা স্বামীজিকে, ঠাকুর মা স্বামীজির আশীর্বাদ নিয়ে এবার ইন্দোরের পথে রওনা দিলাম। মন্দির অবশ্য বন্ধ, চারটে বাজেনি। চলো, আমরা এখন ahmedabad স্টেশনে যাচ্ছি, ওখান থেকে ট্রেন রয়েছে।
জয় দ্বারকানাথ জি, সোমনাথ জি, নর্মদা মাই কি জয়, জয় শ্রী শ্রী দুর্গা মাই কি জয়।
জয় ঠাকুর জয় মা, জয় ঠাকুর জয় মা, জয় ঠাকুর।
চলো,
इतने से जो बंदोबस्त हो गई वही हो गई। बस तीन बजे निकल रहे, एक घंटा पहले निकल गए। लगता है तो हाँ, उत्सव के बाद यही होता है, कोई भी उत्सव की बात में तो ये हो, लेकिन बस ये जो ठाकुर आके यहाँ बैठ गए, बस अब तो
সব খালি বিলকুল, চারিতরফ, চারদিকে খালি। কত মানুষ, কত কি, কত আনন্দ তিন দিনের।
আনন্দম শুধু আনন্দম, যেখানে মায়ের নাম।
মনে একরাশ আনন্দ নিয়ে ইন্দোরের উদ্দেশ্যে রওনা দিলাম। চলো তাহলে ভিডিওটা আজ এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে অবশ্যই জানিও। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো। আজকের মতো গুড বাই।